Hello, আসসালামু আলাইকুম। জার্মানের একটা সুন্দর দৃশ্য নিয়ে শুরু করলাম। এটা আমার ভাইয়া জার্মান থেকে পাঠিয়েছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। সকাল সকাল রান্না বান্না নিয়ে চলে আসলাম। আমি আদা বাটা, রসুন বাটা, হলুদ, মরিচ, জিরা, তারপরে পেঁয়াজ কুচি, লবণ, তেল সব কিছু দিয়ে, শুকনা মরিচ, হলুদ সব কিছু দিয়ে মাখিয়ে এখন এই যে আমি হচ্ছে এটাকে উস্তা আর হচ্ছে আলু আর উস্তা দিয়ে মাখিয়ে নিব। মাখিয়ে তারপরে প্রতিদিনের মতোই পানি দিয়ে চুলায় দিয়ে দিব। আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমি এইভাবে রান্না করি কারণ আমি যদি ওই যে কষাই তাহলে কিন্তু ওই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে রান্না করতে হয়, মানে অনেক সময়ের ব্যাপার। আর আমি যেহেতু ঝটপট রান্না করতে ভালোবাসি, তাই এটা আমার রেসিপি, কারণ আমি এইভাবে রান্না করি। কারণ প্রত্যেকটা মানুষ কিন্তু তার নিজস্ব গতিতে রান্না করে, তাই না? তো এই যে আমার কিন্তু তরকারিতে বলক উঠে গেছে। আর আমি কিন্তু এই মাছটাকে কষিয়ে রাখিনি, আমি এই কাঁচা মাছটাকেই দিয়ে দিয়েছি এবং এই তরকারিটা খেতে কিন্তু একদমই খারাপ হয় না। তো আমি আবার পাতাকপি ভাজি করেছি, সেটাও আপনাদের দেখালাম। আর এই যে আমার তরকারি নামানোর আগে আমি একটু কাঁচা টমেটো আর কাঁচা মরিচ, ধনিয়া পাতা এগুলো দিয়ে নামিয়ে নিব। এখন আমি একটু ঢেকে দিলাম এগুলো দিয়ে। আর এই যে দেখেন আমার তরকারিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আসলে এইভাবে রান্না করে খেলে কিন্তু অনেকেই ভাবে যে কাঁচা মাছ দিল কেমন হবে, কিন্তু আসলে একদমই পচা হয় না, অনেক মজা হয়, অনেক টেস্টি হয়। আর আমি যেহেতু ঝটপট রান্না করতে পছন্দ করি, আমার ছোট বাচ্চা, তাই আমি এভাবে রান্না করি। আর খাবারও খেয়ে নিয়েছি আমরা। আর আমি আজকে আপনাদের দেখাবো, এই যে দেখেন এত ধুলাবালি, আমি কিন্তু ঢেকে রাখি তারপরে কিন্তু ধুলাবালি হয়। আর যেহেতু আমার বাচ্চা আছে, আমি কিন্তু <clears throat> এমনিতে নর্মালি অনেক কিছুই থাকে যে <clears throat> যেগুলো আমাকে পরিষ্কার করতে হয়। ছোট বাচ্চাকে নিয়ে আসলে এত কাজ করা যায় না কিন্তু। তো আমি আসলে এই সোফাটা এগুলো আমি ঢেকে রাখি, তারপরে এগুলো মোছা যায়, কিন্তু আসলে আমার যেহেতু ছোট বাচ্চা, ও কিন্তু দেখা গেলো বুঝে না। অনেক সময় দেখা গেলো হাত ওয়াশ করে এসে ওই পানিটা নিয়ে মানে দিয়ে দিবে, মানে ও তো এখনও ছোটো, তাই না? ওরা দুষ্টুমি করতে পছন্দ করে, ওরা নষ্ট করতে পছন্দ করে, কারণ ওরা নষ্ট করতে করতেই কিন্তু শিখে, তাই না? তো আমি যার কারণে, আমার যেহেতু বেবি আছে, যার কারণে আমি আসলে এই কভারগুলো দিয়ে দিয়েছি। কারণ আমার বেবিটা যখন একটু বড় হয়ে যাবে, যখন ও বুঝবে, তখন তো অবশ্যই নষ্ট করবে না, তখন আমি কভার হয়তো বা খুলে রেখে দিব। বাট আপাতত আমি অনেক সময় দেখা যায় যে আমি বাসায় এক মাস থাকতাম বা আমার আব্বু আম্মুর বাসায় চলে যেতাম এক মাস, তো এই এক মাসে কি হবে, তো যার কারণে আমি আসলে এরকম কভার দিয়ে রাখি। যখন আমি একদম সংসারী হয়ে যাব তখন হয়তো বা কভার দিব না, মানে রেগুলার যখন বাসায় থাকবো। কারণ এখন এই যে আমি আছি অনেক দিন, এবার আমি মনে হয় ফার্স্ট আমি এতদিন আমি ঢাকায় আছি, না হলে দেখা গেলো যে প্রতি মাসে 15 দিন এখানে 15 দিন ফরিদপুর থাকা হতো, বাবুকে নিয়ে পারতাম না। এখন একটু আল্লাহর রহমতে আমার বাবাটা একটু শান্ত হয়েছে, তারপরেও মানে অতটা কান্নাকাটি করে না যে ফরিদপুরে চলেই যেতে হয়। আর আমি এই যে এখন এটা আমি নিচে কিন্তু একটা কাপড় দিয়েছি, যেন এই কাপড়টা তো অতটা মানে আপনার খুবই পাতলা, তো এইটা দেখা গেলো কোনো পানি ঠানি পড়লো বা কিছু একটা আমার ছেলে ফেললো, সেটা যেন একদম ডাইরেক্ট আমার সুপার কভারে যেন না লাগে, যার কারণে আমি নিচে কিন্তু চাদর দিয়ে দিয়েছি। এইগুলোর জন্য আমি আলাদা করে এগুলো কিনেছি এক্সট্রা কম দামির মধ্যে, তো সেগুলো বিছিয়ে তারপরে কিন্তু আমি এই যে এই কভারটা দিয়েছি, যেন কোনো কিছু পড়লে ডাইরেক্ট আমার কভারে না যায়, ওইটা যেন প্রোটেক্ট করে এত কিছু বাচ্চার জন্য। তো দেখা গেলো এই আইডিয়াটা আপনাদের সাথে শেয়ার করলাম যে যাদের বেবি আছে তারা আমার এই আইডিয়াটা দেখে যদি কোনো কিছু একটু ভালো লেগে থাকে বা তারাও যদি এমন প্রোটেক্ট করতে চায় অবশ্যই করতে পারবেন আপনারা। তো এই তো আমার আবার পাপা বাসায় চলে এসেছে, কিছু টুকটাক বাজার নিয়ে এসেছে, লাউ, তারপরে সিম, তারপরে ময়দা, সুজি, কলা, বাবুর জন্য কিছু বিস্কুট আইটেম। এই তো আমাদের টুকটাক বাজার, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই সুন্দর ভিডিও দেখতে দেখতে আপনাদের কাছ থেকে অনেক অনেক ভালোবাসা দোয়া চাচ্ছি এবং আমার পাশে থাকবেন। আমার ভুল ত্রুটি হবে, এই ভুল ত্রুটিকে ক্ষমা করেই আমাকে ভালোবাসা দিবেন, আমার পাশে থাকবেন। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুব সুন্দর একটা দৃশ্য আমার ভাইয়া জার্মান থেকে আমাকে পাঠিয়েছে, বললো যে দেখ কত সুন্দর জায়গা, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।